Fear segment.
আসসালামু আলাইকুম, welcome back. সবাইকে আবার স্বাগত জানাচ্ছি ফিয়ার সেগমেন্টের একটা নতুন এপিসোডে। আজকে আমাদের এপিসোড নাম্বার 127। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো। তো গাইজ, আজকে তোমাদের জন্য প্রতিবারের মতোই একটা খুবই লোমহর্ষক এবং ভয়ঙ্কর একটা ঘটনা নিয়ে আসছি। তো আশা করি কানে হেডফোন লাগিয়ে তোমরা সবাই রেডি হয়ে গেছো। তো গাইজ, আমি এখন সরাসরি ঘটনাতে চলে যাব। তার আগে আমি বলতে চাই, যারা তোমরা তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, ডিসক্রিপশনে আমাদের মেইল এবং আমাদের ফেসবুক পেজ দুইটাই দেওয়া আছে। তোমরা সেখানে সরাসরি তোমাদের ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। অবশ্যই কোনো এক এপিসোডে সেটা শোনানো হবে, আর স্ক্রিনে তোমরা তো অবশ্যই দেখতেই পাচ্ছ। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আমার নাম সেতু। ঘটনাটা 1999 সালে ভোলায় আমার গ্রামের বাড়িতে ঘটা। তখন আমি ক্লাস 6 কি 7-এ পড়ি। আমাদের বাসাটার একটু বিবরণ দিই। আমাদের বাসাটা একটা গ্রাম অঞ্চলের ভিতরে ছিল। আমাদের বাসার সাথেই ছিল রান্নাঘর, পিছনে একটু দূরে ছিল আমাদের টয়লেটটা। সেই টয়লেটের থেকে আরেকটু পিছনে ছিল কিছু বাঁশঝাড়, আর ঠিক সেই বাঁশঝাড়ের সাথেই ছিল একটা পুকুর। সেই পুকুরে মাছ চাষ করা হতো, এই জন্য সেই পুকুরে কেউ কখনো গোসল করতো না। যেদিনের ঘটনা, সেদিন রাত্রেবেলা প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য আমার টয়লেটে যাওয়ার প্রয়োজন পড়ে। আমার বাবা মা ঘুমাতো এক রুমে, আমি ঘুমাতাম আরেক রুমে। সবাই দরজা লাগিয়ে ঘুমাতো। তো আমি ঘুম থেকে উঠলাম, উঠার পরে হারিকেনটা নিয়ে দরজাটা খুললাম, খুলে বের হলাম। আমার রুম থেকে টয়লেট যেতে 30 কি 35 সেকেন্ড সময় লাগে। তো আমি হাঁটা শুরু করলাম, হাতে হারিকেন। আমি আমাদের টিউবওয়েলটা পার হলাম, পার হয়ে বাথরুমের দরজাটা খুলতে যাব। এমন সময় হারিকেনের আলোতে আমি দেখি পুকুরের পানি অনেক বেশি নড়াচড়া করতেছে। আমি আরেকটু লক্ষ্য করার পর দেখতে পাই সেই পুকুরে কে যেন গোসল করতেছে। আমাদের এই পুকুরে তো মাছ চাষ করা হয়, তো এইখানে কেউ এসে গোসল করবে এটা তো কখনো সম্ভবই না, আর এখানে কারো গোসল করার অনুমতিও নেই। তো আমি সেই হারিকেনটা সেখানে ধরেই জোরে জোরে জিজ্ঞেস করতে লাগলাম, এই কে রে, কে গোসল করে এখানে? এত রাতে কে গোসল করে এখানে? কোনো সাড়া শব্দ নেই, কোনো রিয়াকশন নেই। যেভাবে গোসল করতেছিল ঠিক সেভাবেই গোসল করতেছে। আমি আরেকটু ভালো মতো দেখার জন্য হারিকেনটা হাতে নিয়ে সে পুকুরের দিকে এগিয়ে যেতে লাগলাম। পুকুরের সামনে গিয়ে দেখলাম একজন বৃদ্ধ মহিলা সে পুকুরে গোসল করতেছে। তার পিঠটা আমার দিকে ছিল। আমি তাকে বারবার জিজ্ঞেস করতেছিলাম, কে আপনি? এত রাত্রেবেলা এই পুকুরে গোসল করতেছেন কেন? আপনি জানেন না এখানে মাছ চাষ করা হয়? কে আপনি? আমি বেশ কয়েকবার এভাবে ডাকলাম, কিন্তু সেই মহিলা একবারও পিছনে ঘুরল না। ঠিক পরবর্তীবার ডাকার সাথে সাথে সেই মহিলা আমার দিকে ঘুরে তাকালো।
প্রচণ্ড বয়স্ক একজন মহিলা, সাদা একটা শাড়ি পরা, কিন্তু তার চোখগুলা টকটকে রক্তের মতো লাল। এটা দেখে আমি প্রচণ্ড জোরে চিৎকার করে সেখান থেকে দৌড়ে বাসার দিকে আসতে লাগলাম। আমার চিৎকার শুনে আমার আব্বু আম্মু সাথে সাথে ঘর থেকে বের হয়ে দেখলো আমি ঘরের দিকে দৌড়ে আসতেছি। তারা তাড়াতাড়ি আমার কাছে আসলো, আমাকে জিজ্ঞেস করলো কী হয়েছে। আমি তাদের বললাম যে সে পুকুরে একটা মহিলা গোসল করতেছে এরকম এরকম, এবং তার চোখ একদম রক্তের মতো লাল। এটা দেখে আব্বু দৌড়ে সে পুকুরের কাছে গেল। যাওয়ার পরে দেখলো সেখানে কোনো মানুষই নেই, কিন্তু পুকুরে যে কেউ একজন নামছিল এবং নেমে নড়াচড়া করছে সেটার আভাস ঠিকই বোঝা যাচ্ছে। তার কারণ হলো পুকুরের নিচ থেকে কাদা পুকুরের উপরে এসে পড়ছে ভেসে পানির সাথে মিশে। তো সেদিন রাত্রেবেলা আমার মা আমার সাথে ঘুমালো। এরপর থেকেই মূল ঘটনা ঘটা শুরু হয়। এখন আর এই স্বপ্নে আমার ভয় লাগে না। একদিন রাত্রেবেলা আমি স্বাভাবিকভাবে ঘুমাচ্ছিলাম। আমার রুমে আমি একা ঘুমাই, দরজা লাগিয়ে, তো অন্য কেউ যে আমার রুমে আসবে সেটা কখনো সম্ভব না। আমি ঘুমাচ্ছিলাম, আমি এক পাশ থেকে আর এক পাশে ফিরতে যাব, এই জন্য সবার আগে আমি আমার পাটা ঘুরালাম একদিকে। হঠাৎ করে আমার পায়ে খুব ঠান্ডা কিছুর স্পর্শ আমি অনুভব করলাম। তারপর আমার হাতটাও পাশে দিলাম, আমার হাতেও আমি খুব ঠান্ডা কিছু অনুভব করলাম। এরপরে আমার মনে হতে লাগলো আমার সাথে আমার বিছানায় কেউ একজন শুয়ে আছে। প্রচণ্ড ভয় আমার ঘুমটা চলে গেল। আমি চোখটা খুললাম না। মনে কিছুটা সাহস নিয়ে আমি আমার ডান পাশে মাথাটা ঘুরালাম। আমি যা দেখলাম, দেখার সাথে সাথে আমার শরীরের সমস্ত পশম দাঁড়িয়ে গেল। আমি দেখলাম আমার পাশে সেই বৃদ্ধাটি শুয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে সেই রক্ত লাল চোখে এবং হাসতেছে আর বলতেছে,
আমি তোকে আমার সাথে নিয়ে যাব, এখনই তোকে নিয়ে যাব, তোকে কেউ বাঁচাতে পারবে না। আমি বছরের পর বছর সেই পুকুরে গোসল করে আসতেছি, কেউ আমাকে কোনো কিছু বলার সাহস করেনি, তুই করেছিস। তোকে আমি আমার সাথে নিয়ে যাব মেরে।
ভয়ে আমার সমস্ত শরীর ঘামাতে লাগলো, কিন্তু আমি যে চিৎকার করব সেই শক্তিটা আমার ছিল না। আমি সেই বিছানা শুয়ে প্রচণ্ড ভয়ে কাঁপতে লাগলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। হয়তো সেদিন রাতে আমার আম্মু কোনোভাবে বুঝতে পারছিল যে আমার উপর কোনো বিপদ আসছে। এই ঘটনাটা ঘটা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই আমি আমার দরজায় নক শুনতে পেলাম। আমার আম্মু সে দরজার ওই পাশ থেকে বলতেছে, মা তুই ঠিক আছিস মা? সেতু? আম্মুর ডাকটা আসার সাথে সাথে সেই মহিলাটা কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল, আর আমি আমার সম্বিতে ফিরে আসলাম।
আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দরজাটা খুললাম। খোলার পরে আম্মু আমার অবস্থা দেখে আমাকে তাড়াতাড়ি ধরলো এবং বলল, কী হয়েছে মা, কী হয়েছে তোর শরীরের অবস্থা কেন, এত ঘামাইছিস কেন? তারপরে আমি আম্মুকে আমার সাথে ঘটা সমস্ত ঘটনা বললাম। এইবার পানি মাথার উপরে চলে গেছে। আব্বুকে ঘটনাটা জানানোর পরে আব্বু একজন কবিরাজের কাছে নিয়ে গেল। সেই কবিরাজ আমার সমস্ত শরীর ঝেড়ে দিল এবং আমাদের ঘরটাও বন্ধ করে দিল। তারপরে বেশ অনেক দিন সব কিছু একদম স্বাভাবিক ছিল। এর কিছুদিন পরে একদিন রাতে আমি আমার বিছানায় ঘুমাচ্ছিলাম। আবার প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য আমার বিছানা থেকে উঠা লাগলো। রুম থেকে বের হলাম। আমি ওয়াশরুমে যাব। আমাদের ওয়াশরুমটার ঠিক পাশেই একটা আম গাছ ছিল। আমি আমার হাতে হারিকেন নিয়ে ওয়াশরুমের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিলাম। সেই হারিকেনের আলোতেই আমার চোখ টয়লেটের পাশের আম গাছটার একটা ডালে পড়ে। পড়ার পর আমি দেখি সেই বৃদ্ধ মহিলা সেই আম গাছের ডালে বসে আছে আর তার পা ঝুলাচ্ছে আর বিকটভাবে হাসতেছে আমাকে দেখে। তার চোখ ঠিক সে আগের মতো রক্তলাল। আমি দেখে প্রচণ্ড জোরে চিৎকার করে সেখানে অজ্ঞান হয়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরল, আমি আমার আব্বু আম্মুর রুমে শুয়ে আছি। সকাল হয়ে গেছে। বাবা মা জিজ্ঞেস করার পরে আমি সমস্ত ঘটনা আমার বাবা মাকে খুলে বললাম। এরপর আবার কবিরাজকে আনা হলো। কবিরাজ বলল যে এটা খুব শক্তিশালী একটা জিন, এর থেকে বাঁচতে হলে তোমার এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে। এই ঘটনাটার পরে আমি আমার বাড়িটা ছেড়ে ঢাকায় চলে আসি। ঢাকায় আসার পরে আমি বেশ কয়েকদিন পর পর বেড়াতে আমার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু সেই সমস্যার সম্মুখীন আমি কখনো হইনি। আমি জানি না সেই মহিলাটা কী ছিল, কিন্তু সেই ঘটনা ঘটার পরে আমি এতটুকু বুঝতে পারছি যে যে কোনো কিছুর প্রতি অতিরিক্ত কৌতূহল কখনোই ভালো না। তো গাইস, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আমার তো পার্সোনালি তোমাদের ঘটনাটা শোনাতে অনেক বেশি ভালো লাগছে। মানে তোমরা চিন্তা করো, যারা আমার ঘটনাটা রাতে শুনতেছো, তোমার রুমের জানালাটা খোলা, তুমি জানালাটার দিকে তাকাইলা, দেখলা তোমার জানালা দিয়ে একজন তোমার দিকে তাকায় আছে। হয়তোবা তুমি এখনই জানালার দিকে তাকাইছো আর দেখলা সেখান দিয়ে এক বৃদ্ধ মহিলা বা কেউ একজন তোমার দিকে তাকায় আছে, তার চোখ রক্তের মতো লাল আর সে তোমার দিকে তাকিয়ে হাসতেছে। তখন তোমার কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর গাইস, তোমরা যদি তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে অথবা মেইলে তোমাদের ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। অবশ্যই কোনো না কোনো এক এপিসোডে সেটা শোনানো হবে। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই চেক আউট করবা। তো ভালো থাকবা সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.